হাই বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরা মাতার ইচ্ছায় খুব ভালো আছি। তো আমি দোকানে ছিলাম, দোকান থেকে সোজা বাড়ি চলে এসেছি। তো এখন রাত 10টা বাজতে যাচ্ছে, এখন আমরা যাবো হাজারতলার মেলায়। তো আজকে চড়কে নীল, আজকে এই চড়কের নীলের দিন হাজারতলার মেলা হয়। বছরে একদিন একবারই হয়, সারা রাতের মেলা, সারা রাত, সারা রাত লোক যাওয়া আসা করে, কেনাকাটা করে, বিভিন্ন ধরনের যে কোনো জিনিস আপনার যা প্রয়োজন ওখানে গেলে পেয়ে যাবেন হাজারতলার মেলা। তো আমাদের উত্তর 24 পরগনা বসিরহাট খোলাপোতায় বাড়ি, খোলাপোতা থেকে 10 টাকা গাড়িতে করে গেলে ভাড়া নেবে, একদম চাঁদপুর নামিয়ে দেওয়ার পাশে মেলা হচ্ছে, বিশাল বড় ফাঁকা মাঠ, তার মাঝখানে মেলাটা হয়। এর নাম হাজারতলার মেলা। ওখানে হাজার ঠাকুর থাকে, বিশাল জাগ্রত, আর যে যা কামনা মানসিক নিয়ে আসে তার সেই ইচ্ছা আশা পূর্ণ হয়। তো চলুন যাওয়া যাক হাজারতলার মেলায়, আপনারা সবাই সঙ্গে থাকবেন। তো বন্ধুরা ফাইনালি মেলায় চলে এসেছি বাড়ির ফ্যামিলি নিয়ে, আমি গিন্নি মেয়ে তিনজনা। তো মেলায় এসে প্রথমে মেন রোডে উঠলাম না, একদম ফাঁকা মাঠের মাঝখানে মেলা, আর তার মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, পাকা রাস্তা না ইটের রাস্তা, তার দু সাইডে পুরো মেলা। তো আমরা মাঠে নেমে পড়েছি, নেমে পড়েই সব লেডিস জিনিস, ই বাবা কিছু কেনার মতো নেই আজকালকার দিনে মেয়ে ছেলেদের জন্য। দেখুন কি অবস্থা করছে, যেন খিচুড়ি দিচ্ছে, আর সব লাইন দিয়ে বসে খাওয়ার জন্য ব্যস্ত। তো আমি আমার মতো ভিডিও করছি আর দেখছি, মেয়ে ছেলেরা পাগল হয়ে গেছে সাজগোজের জিনিসের জন্য, কেনার জন্য। তো আমার লাইফে এরকম আমি কোনো জায়গায় দেখি না, কম বেশি অনেক মেলায় গিয়েছি, আর এই হাজারতলার মেলায় এসে দেখছি একটা মেয়ে একটা দোকানে ঘিরে আছে। আপনারাও দেখতে পাচ্ছেন কেমনভাবে ঘিরে আছে। একটা ছেলেদের ভিড় নেই, সব মেয়েদের ভিড়, সব স্বামীদের পকেটগুলো খালি করে দিচ্ছে কেনাকাটা করে। আর তার মধ্যে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে এখন 1000 টাকা, সেই টাকায় উড়িয়ে কেনাকাটা করছে। তো দেখুন কীভাবে মেয়েরা পয়সা ওড়াচ্ছে মেলায় এসে। আমরা জানতাম ছেলেরা পয়সা ওড়ায় মেলাঘাটে এসে, আর এখনকার সেই সিস্টেমটা চেঞ্জ হয়ে গেছে। এখন মেয়েরাই মেলাঘাটে এসে পয়সা ওড়াচ্ছে। আর এই সেই বটগাছ দেখালাম, এই বটগাছের নিচে বিশাল বড় আকারের বটগাছ, এর নিচে চারিধার মিলে প্রচণ্ড এরিয়া জুড়ে ব্যাপক মেলা, আর বটগাছের ঝুলগুলো ঝুলছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো আমি আমার মতো পাগলের মতো ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, আর দেখেই যাচ্ছি কে কী কেনাকাটা করছে। আর এদিকে আমার মেয়ে, আপনার দিদি ভাই, উফ কী কিনবে কি না কিনবে একদম পাগল হয়ে যাচ্ছে। দেখুন এই যে চারিদিক ঘুরে ঘুরে দেখছে, বলছে কিনি না আর না কিনে একটু ঘুরে দেখে নেই আর একটু পরে নেই। কোনো দোকানে যাচ্ছে ক্লিপ করছে, কোনো দোকানে যাচ্ছে হার করছে, কোনো দোকানে যাচ্ছে জিনিসের দাম জিজ্ঞেস করছে, জিনিস তো নিচ্ছে না। তো আমিও পয়সা নিয়ে গেছি কম বেশি, যদি কিছু কেনাকাটা করে। তা আমি যা পয়সা নিয়ে গেছি দেখলাম তার থেকে ডবল পয়সার জিনিস কেনাকাটা করে ফেলেছে।
আর আমি চিন্তা হচ্ছে আর আমার এই লাইফে শেষ, আর কোনো দিন আমি মেলায় আসবো না। আর বিশেষ করে বাড়ির ফ্যামিলি নিয়ে, বিশেষ করে মা মেয়ে একসাথে থাকলে তাদেরকে নিয়ে আর জীবনে মেলায় আসবো না। মেলায় আসলে একদম আমাকে ভিখারি বানিয়ে দেবে। আমি একটা চা খাবো, বিড়ি খাবো, তাও খেতে পারিনি। আমার পুরো পুরো পকেট ফাঁকা করে দিয়েছে মা মেয়ে দুজনে মিলে। কত কিছু কেনাকাটা করলো আর চারিদিক ঘুরলো। একটা ব্যাটা ছেলের কান কেটে দিল। আমরা একটা ব্যাটা ছেলে, আমার কান কেটে দিল। আমরা মেলায় গিয়ে যা করি ও তার থেকে বেশি করে ফেলেছে। চারিদিক ঘুরে টুরে এ দোকান সে দোকান, আবার এখানে কি বিক্রি হচ্ছে না ওখানে একটু দাঁড়ায়, হারকানের সেট, এটা সেটা, মেয়েদের জিনিস আবার দেখছে। বলছে নেই আর না নেই দেখতে কী দোষ, বলছে দেখাশুনো ফ্রি, নাও আর না নাও। তো আমরা ফাইনালি এই সাইডে চলে এসেছি। আর এই মন্দিরটা ভীষণ জাগ্রত, সে আগেও বলেছি। এখানে অনেক দূর দূর থেকে, বাইরের থেকেও লোকজন আসে এই দিনটার অপেক্ষায়। আর এখানে যারা অনেক দূর থেকে আসে তারা এখানেই মানসিক মানত করে আসে আর এখানেই থাকে। আর মধ্যে পড়ে এখানে গিয়ে আমার একটা চেনাশুনো ভাইয়ের সঙ্গে দেখা হলো, তার সঙ্গে একটু কথা বললাম। আর সেও জিজ্ঞাসা করছিল, আমি বলছি, এই এসছি ফ্যামিলি নিয়ে ঘুরছি। তার সঙ্গে কথাবার্তা বলে তারপরে আবার সাইডে চলে এলাম। তো বন্ধুরা, আপনারা সময় পেলে এই মেলায় চলে আসবেন। এটা হাজরাতলার মেলা। এটা আমার হয়, এই মেলাটা হচ্ছে বসিরহাট উত্তর 24 পরগনা খোলাবোতার চাপুকুর রোডের একদম পাশে হাজরাতলার মেলা, হাজরা ঠাকুরের মেলা। এই মেলাটা ভীষণ ভীষণ জাগ্রত। তো দেখুন কীভাবে ঘুরে বেড়াচ্ছে, আর আমি যেন ওর চাকর, আমি ফোন নিয়ে ঘুরে পিছনে পিছনে ঘুরছি। আর ওর মা মেয়ের অবস্থা দেখো, একদম জমিদার, যেন ওরা আয় করে আমাকে খাওয়ায়। আর বড় বড় দোকান দেখছি, আমার তো খুব খিদে পাচ্ছে, কী খাই কী খাই। আর আমার কিছু কিনে দিচ্ছে না, কিছু খেতেও দিচ্ছে না, শুধু ওদের মতো ওরা ঘুরিয়ে যাচ্ছে চারিদিকে। আমার খুব রাগ হচ্ছে, কিছু বলতেও পারছি না, কারণ আমি তো পয়সা কড়ি আয় করি না, আমি বাড়ি বসে বসে খাই। আর ওরা আয় করে, চাকরি করে, ওরা যা বলবে আমার তাই মেনে নিতে হবে। তো মেলাটা, পুরো মেলাটা ঘুরলাম, অনেক সময় থাকলাম, খুব সুন্দর লাগলো। আর সুবিধা অসুবিধা হলে বন্ধুরা আপনারাও এই মেলায় চলে আসবেন, খুব খুব সুন্দর লাগবে। আর মনের কোনো ইচ্ছা আশা কামনা থাকলে সেটাও হাজরা ঠাকুর পূরণ করে দেবে। তো একদম ভুল করবেন না, চলে আসবেন। না হলে আমাকে কমেন্ট করবেন, আমি ঠিকানা পুরো ভালোভাবে অ্যাড্রেস লিখে দেবো। প্রত্যেক বছর এই মেলাটা হয়। তো আমার মেলায় আমি ঘুরছি, আমার সঙ্গে আপনারা ঘুরুন। তো কমেন্টে জানাবেন মেলার কী কী জিনিস আপনাদের ভালো লেগেছে কি না লেগেছে। আর আমার সঙ্গে আমার গিন্নির ব্যবহারটা কেমন হয়েছে সেটাও জানাবেন, ভিডিওটি কেমন হয়েছে সেটাও জানাবেন। তো পুরো ভিডিওটি ফলো করবেন। তো চলুন আমার সঙ্গে দেখতে থাকুন পুরো ভিডিওটি।